ভালো করে বোঝো প্রশ্নের মধ্যে কি বলেছে। বলেছে find the greatest number, very very important প্রশ্ন কিন্তু অ্যাডমিশন টেস্টে আসে। Find the greatest number. আমি কি বলেছিলাম এই কথাটা তোমরা কেউ বলোনি। গ্রেটেস্ট নাম্বার কথাটা আছে sir, greatest number, largest number এরকম থাকলে আমরা জানি এইচসিএফ হয় সাধারণত, সাধারণত হয়। গ্রেটেস্ট নাম্বার থাকলেই যে এইচসিএফ হয় তার কোনো মানে নেই। নিচেরগুলো দেখি কি আছে তারপরে বুঝবো এইচসিএফ হবে কি না। তো গ্রেটেস্ট নাম্বার আছে আর বলেছে that will divide eighty two and ninety nine leaving the remainder two and three respectively. তাহলে এবার বুঝতে পারছি স্যার এটা এইচসিএফ হবে, গ্রেটেস্ট নাম্বার এইচসিএফ হবে, তার চিহ্নগুলো কি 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 লক্ষণ আছে এইচসিএফ হবে, লক্ষণগুলো কি, এই কথাটা তোমরা কেউ বললে না। এক হচ্ছে স্যার এখানে গ্রেটেস্ট নাম্বার আছে, দু নম্বর হচ্ছে এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে তারা এক্স্যাক্টলি ডিভিজিবল হবে না। কেন এক্স্যাক্টলি ডিভিজিবল হবে না? টু আর থ্রি রিমাইন্ডার থাকবে। তাহলে এই ধরনের অঙ্ক আমরা জানি এইচসিএফ করতে হয়। তো এইচসিএফ করবো তো বুঝলাম, কিন্তু রিমাইন্ডার আছে টু আর থ্রি, টু আর থ্রি রিমাইন্ডার থেকে যাবে। সেই জন্য প্রথমে এটা থেকে টু, এটা থেকে থ্রি মাইনাস করে নিতে হবে। এইটটি টু থেকে প্রথমে টু মাইনাস করব। কেন টু মাইনাস করব? এই বলেছে remainder two and three respectively, মানে হচ্ছে যথাক্রমে পরপর। তাহলে প্রথমে কে আছে এইটটি টু, তার থেকে টু মাইনাস হবে। তারপর কে আছে নাইনটি নাইন, তার থেকে থ্রি মাইনাস হবে। যদি দুটো নাম্বার না থেকে শুধু থ্রি থাকতো, ক্লাসে শিখিয়েছিলাম, তাহলে শুধু থ্রিটাই এটা থেকেও মাইনাস হতো, এটা থেকেও মাইনাস হতো। মাথা ঢুকেছে? Yes or no?
Yes, sir.
তাহলে এর থেকে এইটি মাইনাস করো, ভেরি গুড। এবার নাইনটি, এই এই যে নাইনটি নাইন আছে তার থেকে থ্রি মাইনাস করো, এই হয়ে যাচ্ছে নাইনটি সিক্স। এবার এইচসিএফ হবে। কোন মেথডে করবে ভালো করে শোনো, কথা বলো না। দেখো নাইন নাইনটি সিক্সকে নাইনটি সিক্সকে এইটটিতে ডিভাইড করছে, এইচসি ডিভিশন মেথডে করবে, খবরদার। তা এইটটি ওয়ানে এইটটি, এই সিক্স নামলো, এই ওয়ান, ঠিক আছে। এবার বলো তো কে নেমে আসবে এখানে? কে নেমে আসবে? এইটি নেমে আসবে তো? Yes or no?
Yes, sir.
এবার এবার কত দিয়ে যাবে?
Sixteen
এই দেখো এইচসিএফ কত হয়ে গেল তাহলে?
Sixteen. Sir, sixteen.
তাহলে এই হলো না আনসার, গ্রেটেস্ট নাম্বার হচ্ছে সিক্সটিন। মাথা ঢুকেছে না ঢোকেনি? তাহলে ভালো করে বোঝো, যদি যেটা বোঝাতে চাইছি আমি, দুটো থেকে পরীক্ষা আসবে কিন্তু একটা। যদি গ্রেটেস্ট নাম্বার থাকে আর যদি বলে যে exactly divisible by eighty two and ninety nine, যদি সাপোজ থাকতো, যদি রিমাইন্ডারের কথা না থাকতো, তাহলে এই দুটোকে ডাইরেক্ট এইচসিএফ করে দিলে হয়ে যেত। যদি রিমাইন্ডার শুধু একটা নাম্বার থাকতো তাহলে সেই নাম্বারটা দুটো থেকে ডাইরেক্ট মাইনাস করে তারপরে এইচসিএফ করতে হতো। যদি এরকম দুটো নাম্বার থাকে তাহলে প্রথমটা থেকে প্রথম নাম্বার, দ্বিতীয়টা থেকে দ্বিতীয় নাম্বার মাইনাস করে তারপরে এইচসিএফ করতে হবে। এই হলো তিনখানা অঙ্ক পরপর বলে দিলাম। তিনটে অঙ্ক ক্লাসেও শেখানো হয়েছে, বলেও দেওয়া হলো। তারপরেও যদি ভুল গেছে দেখো কন। এবার এলসিএম এর ব্যাপারটা বোঝাচ্ছি, ভালো করে দেখো। এলসিএম থেকে যদি রিমাইন্ডার থাকে স্যার কি করব সেটা ভালো করে দেখো। এলসিএম এর রিমাইন্ডার তাহলে কি করতে হবে দেখো মন দিয়ে। পরের অঙ্কটা দেখো, ভালো করে দেখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু। ছোট একটা ছোট একটা ছোট দিকে নাম্বার দিয়ে শেখানো হচ্ছে নিয়মটা শেখানোর জন্য। দেখো ভালো করে প্রশ্নটা দেখো। Find the least number which when divided by, দেখো ফোর, ছোট ছোট নাম্বার দিলাম, six eight leaves a remainder one in each case. এই হলো প্রশ্ন। Find the least number which when divided by four, six and eight leaves a remainder one in each case. প্রশ্নটা গ্রেটেস্ট নাম্বার থাকলে এইচসিএফ হয়, লিস্ট নাম্বার থাকলে লোয়েস্ট নাম্বার, লিস্ট নাম্বার এগুলো থাকলে কি হয় বলো?
L C M. L C M. L C M.
Very good. এবার দেখো যদি গ্রেটেস্ট নাম্বার থাকতো তাহলে রিমাইন্ডারটা মাইনাস করে আমরা এইচসিএফ করতে হয়, একটু আগে দেখলাম। আর যে যেহেতু লিস্ট নাম্বার আছে, ভালো করে বুঝবে, লিস্ট নাম্বার আছে তাই এলসিএম করতে হবে, কিন্তু ভালো করে বোঝো, কিন্তু আবার এখানে বলেছে ওয়ান রিমাইন্ডার থাকবে, তাহলে কি করতে হবে ভালো করে দেখে নাও নিয়মটা। এই ফোর, এই সিক্স আর এই এইট এগুলো ডাইরেক্ট আগে এলসিএম করে নেবে। টু দিয়ে করছি, two A two A four, three টুতে সিক্স, ফোর টু এ এইট। আবার দেখো টু দিয়ে যাবে, টু ওয়ান এ টু, থ্রি হয় না, টু এ টু এ ফোর, তাহলে এলসিএম কি হবে?
টু টু এলসিএম হবে, দেখো ভালো করে, two into two into one into three into two, বলো এলসিএম কত হলো? তাড়াতাড়ি বলো। Twenty four.
Twenty-four.
Very good, ভালো করে বোঝো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো করে দেখো।
Sir, twenty.
তাহলে টোয়েন্টি ফোর হলো। এইবার ভালো করে বোঝো, এইচসিএফ করার সময় কি করেছিলাম? প্রথমে রিমাইন্ডারটা মাইনাস করে তারপরে এইচসিএফ করেছি। আর এলসিএম এর সময় তার ঠিক উল্টো, যেটা হলো এলসিএম করার পর শেষে গিয়ে রিমাইন্ডারটা ওর সাথে কি করে দিতে হবে? কি করে দিতে হবে? যোগ করে দিতে হবে, Plus করে দিতে হবে।
One. Sir, plus two.
তাহলে আবার দেখো, মনে রাখবে এইচসিএফ এর সময় কি করতে হয়? প্রথমে রিমাইন্ডারটা মাইনাস করে তারপরে এইচসিএফ করতে হয়। আর এলসিএম এর সময় কি কি হয়? এলসিএমটা আগে করে নিয়ে রিমাইন্ডারটা শেষে গিয়ে যোগ করে দিতে হয়। করলে যে নাম্বারটা হবে এই নাম্বারটাকেই ডিভাইড করলে ওয়ান রিমাইন্ডার থাকবে। মাথায় ঢুকেছে না ঢোকেনি?
Yes.
বোঝা গেছে না যায়নি?
Yes, sir, বোঝা গেছে স্যার। Yes, sir, বোঝা গেছে।
এই দেখো, এই দেখো, এই দেখো অঙ্কের মধ্যে কি বলেছে দেখো, find the least number which when divided by four six eight leaves a remainder one.
Yes, sir, বোঝা গেছে।
এমন একটা এমন একটা নাম্বার বের করো যে নাম্বারকে ফোর দিয়ে সিক্স দিয়ে এইট দিয়ে ভাগ করলে ওয়ান রিমাইন্ডার থাকবে। তা দেখো যে নাম্বারটা বেরিয়েছে টোয়েন্টি ফাইভ, এটাকে ভাগ করো, দেখবে ওয়ান রিমাইন্ডার থাকবে। দেখো ফোর দিয়ে ভাগ করো, দেখো নিজেরা চেক করো করো অসুবিধা নেই। দেখো টোয়েন্টি ফাইভ ফাইভকে ফোর দিয়ে ভাগ করো, দেখো দেখো তো রিমাইন্ডার কত হচ্ছে।
Remainder one.
আচ্ছা ভালো কথা, এবার তো এবার এবার টোয়েন্টি ফাইভকে সিক্স দিয়ে ভাগ করো, দেখো কত হচ্ছে, কত হচ্ছে দেখো।
One. One. Sir, one.
এবার দেখো এবার কত আছে, আর একটা কত নম্বর আছে এইট, টোয়েন্টি ফাইভকে এইট দিয়ে ভাগ করো, রিমাইন্ডার কত হচ্ছে?
Seven. One.
তাহলে তাহলে বোঝা গেছে এলসিএম করার সময় এলসিএম এর সময় এলসিএম করে নিয়ে শেষে ওয়ানটা যোগ করে দিতে হয়। আমি এটা কিন্তু বোঝানোর জন্য করলাম, এটা করতে হবে না, দেখানোর জন্য। মাথা ঢুকেছে না ঢোকেনি?
Yes, sir. Yes, sir. ঢুকেছে sir.
Very good. এই দুটো এই দুটো অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু ছোট সংখ্যা দিয়ে বোঝালাম, পরীক্ষার সময় এটা বড় বড় সংখ্যা দেওয়া থাকবে। তাহলে আমি যেটা বললাম মন্ত্রটা একবার পাঠ করো, আমি বলছি মিলিয়ে নাও। যদি গ্রেটেস্ট নাম্বার বলে এইচসিএফ হবে, আর রিমাইন্ডারটা মাইনাস করে H C F. Yes no, yes or no?
Yes, sir.
আচ্ছা very good.
Yes, sir. Yes, sir.
আর যদি লিস্ট আর আর যদি লিস্ট নাম্বার বলে এলসিএম হবে, এলসিএম আগে করে নিয়ে শেষে গিয়ে রিমাইন্ডারটা যোগ করতে হবে।
Yes, sir.
Yes or no?
Yes, sir. Yes, sir.
Yes sir. Yes sir.
ঠিক আছে, চোখ বন্ধ করে মনে চোখ বন্ধ করে মনে মনে ব্যাপারটা ভাবো।
Yes sir.
গ্রেটেস্ট নাম্বার থাকলে রিমাইন্ডার কি করতে হবে আর লিস্ট নাম্বার থাকলে রিমাইন্ডার কি করতে হবে, একবার রিভাইজ করে নাও, মাথা ভালো করে ঢুকিয়ে নাও, চোখ বন্ধ করে ভেবে নাও ব্যাপারটা। ক্লিয়ার হয়েছে? মাথা ঢুকেছে? মনে থাকবে না থাকবে না?
Yes sir, মনে থাকবে। Yes sir, মনে থাকবে।
Yes sir.
Very good.